কোন-ধরনের-খাবার-খেলে দোয়া কবুল হয়-না? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধান একটা কারণ কিন্তু এটাই, আমরা কোন ধরনের খাবার খাচ্ছি সেটা আমরা না জেনেই খাচ্ছি এবং ওই খাবার খাওয়ার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। আর এই বিষয়টা অনেকেই জানেন না, অনেকেই বলতে কি কেউই জানেন না যে আমাদের দোয়া কবুল হচ্ছে না, তার পেছনে যে আমাদের খাবার দেয় এ বিষয়টা কেউই জানেন না। তো চলুন আজকে আমরা আলোচনা করব কোন-ধরনের-খাবার খেলে দোয়া কবুল হয়-না। কয়েকদিন আগে একজন ভাই আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন এবং সেদিনের পর থেকে আমার মনে হলো যে এই প্রশ্নটা শুধুমাত্র ওই ভাইয়ের নয় বা এই বিষয়টা শুধুমাত্র ওই ভাইয়েরই জানা দরকার নয়, বরং এই বিষয়টা আমাদের সকলেরই জানা দরকার। প্রথম বিষয় হচ্ছে যে একজন সাহাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে চাই। অর্থাৎ মুস্তাজাবুদ দাওয়া সেই জিনিসটাকে বোঝায় যে দোয়া করার সাথে সাথেই যার দোয়া কবুল হয়ে যায় তাকে মুস্তাজাবুদ দাওয়া বোঝায়। মানে সে চাইছিলেন, মানে তিনি চাইছিলেন যে তিনি দোয়া করার সাথে সাথে যেন তেনার দোয়াটা কবুল হয়ে যায় এবং তেনার সব দোয়া যেন কবুল হয়, এমনটা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝাচ্ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সর্বদাই হালাল খাদ্য ভক্ষণ করবে। এখানে হালাল খাদ্য ভক্ষণ করার কথা বলা হয়েছে, এই জিনিসটা আমরা অনেকেই ভুল বুঝে থাকি যে হালাল খাদ্য মানে আমরা এটা বুঝি যে যে সমস্ত খাবারগুলো আমরা হালালভাবে ইনকাম করছি সেই খাদ্যগুলোকে বোঝায়, কিন্তু এইটুকু বুঝে আমরা ক্ষান্ত হয়ে যাই, যার কারণে আমরা বাকিটা বুঝতে পারি না এবং বাকিটা বুঝতে না পারার কারণে আমরা বড় বড় ভুলগুলো করে ফেলি, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। তো চলুন আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে হারাম খাদ্যের সংজ্ঞাটা কী। দেখুন, হারাম খাদ্য দুই রকমের হয়ে থাকে। এক নম্বরে হচ্ছে খাদ্যের হারাম আর দুই নম্বরে হচ্ছে সম্পদের হারাম। তো সম্পদের হারাম এবং খাদ্যের হারাম কি, চলুন বুঝে আসি। প্রথমটা যেটা আমি বললাম যে সম্পদের হারাম। সম্পদের হারাম হচ্ছে আপনি হারামভাবে কামাই করে যে সম্পদ উপার্জন করেছেন, ধরুন আপনার বাড়ি, আপনার ঘরে যে এসিটা লাগানো আছে সেই এসিটা, আপনার ঘরে যে আপনি যে খাটে শুচ্ছেন সেই খাট, আপনি যে জায়গাটা বসবাস করছেন মানে যে জমিনে বসবাস করছেন সেই জমিনটা আপনি হারামভাবে কিনেছেন, আপনি যে পোশাক পরছেন সেই পোশাকটা হারাম টাকার কেনা, তারপর আপনি যে গাড়িটা চাপছেন সেই গাড়িটা হারাম টাকায় কেনা, এ টু জেড আপনার সম্পদের মধ্যে যেখানে হারাম থাকবে সেটাই হচ্ছে হারাম রিজিক বা হারাম সম্পদ। আমরা মনে করি যে শুধু খাদ্য ভক্ষণ করাই হারাম, যে এটা না। একজন ব্যক্তিকে আমি সেদিন একটা শোতে বলতে দেখছিলাম, তিনি বলছিলেন যে আমি হারাম টাকায় যে উপার্জনগুলো করি বা হারাম যে উপার্জনগুলো করি সেইগুলো আমি আমার গাড়ি বাড়ির ক্ষেত্রে কাজে লাগাই এবং যেটা আমি হালাল ইনকাম করি সেটা আমি খাই। তো এটা কিন্তু তিনারই কথা সেটা না, বরং আমরা এটা সবাই বুঝি যে আমি হালাল খাচ্ছি কিনা সেটা দেখি, কিন্তু আমি দেখি না যে হারাম টাকায় আমি কি কি করছি। আপনার এ টু জেড সব কিছুই কিন্তু সম্পদ বা রিজিকের মধ্যে পড়ে এবং আপনার বাড়িটাও কিন্তু রিজিক, আপনার গাড়িটাও কিন্তু রিজিক, আপনার পোশাকটাও কিন্তু রিজিক, আপনার স্ত্রীটাও কিন্তু রিজিক।
আপনি যে সম্পর্ক করছেন সেটাও কিন্তু রিজিক। তো এ টু জেড রিজিকের মধ্যে আপনার যেটাই হারাম হবে সেটাই কিন্তু হারাম। তো এই জিনিসটা হচ্ছে সম্পদের হারাম। আর যেটা খাদ্যের হারাম বললাম সেটা কি, ধরুন মদ খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, শুয়োরের মাংস খাওয়া হারাম, তারপরে আপনার সিগারেট খাওয়া হারাম, তারপরে এই ধরনের নেশা জাতীয় যা কিছু আছে সব কিছু হারাম। তো এটা হচ্ছে খাদ্যের হারাম। তো একজন ব্যক্তি শুয়োরের মাংস যখন খায় সেটাও যখন হারাম, ঠিক তেমনইভাবে হারাম টাকায় কিনে যদি গরুর মাংস খায় সেটাও কিন্তু হারাম। কিন্তু একটা খাদ্যের হারাম, একটা সম্পদের হারাম, তো দুইটাই কিন্তু হারাম। ওই হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যে ব্যক্তির রিজিক হারাম থাকবে, মানে আপনার সম্পদ সহ যা কিছু থাকবে যেটা হারাম থাকবে সেটাই যদি সে খায় বা ভক্ষণ করে বা ব্যবহার করে বা তার কাজে লাগায়, তাহলে সেই ব্যক্তির দোয়া কবুল হবে না। তার এ টু জেড সম্পদ যদি হালাল থাকে, সম্পর্ক, গাড়ি বাড়ি, টাকা পয়সা, পোশাক আশাক সব কিছু যদি হালাল থাকে, তাহলে সেই ব্যক্তি দোয়া করার সাথে সাথে তার দোয়া কবুল হবে। আর যদি তার এ টু জেড সম্পদের মধ্যে কোনো একটা হারাম থাকে তাহলে তার দোয়া কবুল হবে না। যেমনভাবে আমরা একটা হাদিস দেখতে পাই যে একজন ব্যক্তি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে সে দোয়া করছিল, কারণ তার সব কিছু হারিয়ে গিয়েছিল। এবং আমরা জানি যে তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, যে কোনো হালাতে কবুল করেন: মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং বাবার দোয়া সন্তানের জন্যে। তো সে ব্যক্তি মুসাফির ছিল, তারপরেও কিন্তু তার দোয়া কবুল হচ্ছিল না। সে যখন দোয়া করছিল ইয়া রব ইয়া রব বলে, মানে তার যে সম্পদ সব কিছু হারিয়ে গিয়েছিল, মানে তার সাওয়ারি হারিয়ে গিয়েছিল, তার খাবার পানি সে সাওয়ারির উপর ছিল সেটা হারিয়ে গিয়েছিল। তো সে তো একদম মরুভূমির মাঝখানে একদম মানে কি বলবো, তার করুণ পরিস্থিতি একদম সর্বশেষ তার। তো সেই মুহূর্তে তার একটা অপশান ছিল, সেটা হচ্ছে মৃত্যু, আর নাহলে তার দোয়া কবুল করে আল্লাহ তাআলা তার সম্পদটাকে ফিরিয়ে দেবেন। তো সেই ব্যক্তি দোয়া করছিল ইয়া রব ইয়া রব বলে, তখন আল্লাহ তাআলা প্রতি উত্তরে বলছিলেন, তোমার দোয়া কীভাবে কবুল হতে পারে? তুমি যে পানি পান করেছো সেটা হারাম, তোমার শরীরে পোশাকটা হারাম, তুমি হারামে লালিত পালিত হয়েছো, তুমি হারাম খাদ্য ভক্ষণ করেছো, এমত অবস্থায় তোমার দোয়া কীভাবে কবুল হতে পারে? তো এটা দ্বারা আমাদেরকে এটা বোঝানো হয়েছে যে আপনার এ টু জেড সম্পদের মধ্যে যেটা হারাম থাকবে সেটা খান, ভক্ষণ করেন অথবা ব্যবহার করেন, কোনোভাবে আপনার দোয়া কবুল হবে না। অর্থাৎ এ টু জেড সম্পদ আপনাকে পবিত্র রাখতে হবে, হালাল রাখতে হবে। এবার আসি খাদ্যের হারামের দিকে। যেহেতু খাদ্যের হারামের কথাই হাদিসে বলা হয়নি, তাহলে আমাদেরকে অন্য একটা হাদিস দেখতে হবে। আর সেই হাদিসটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে অথবা খায় তাহলে সেই ব্যক্তির চল্লিশ দিন এবাদত কবুল হবে না। আর আমরা আরও অন্য একটা হাদিসের মধ্যে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআউ আল ইবাদা এবং আদ-দুআউ মুখুল ইবাদা, অর্থাৎ দোয়াই হচ্ছে ইবাদত, আবার বলা হয়েছে যে দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। তাহলে সব এবাদতের একদম উপর লেভেলের এবাদত হচ্ছে দোয়া। তাহলে যে ব্যক্তির এবাদতে কবুল হয় না সে ব্যক্তির দোয়া কিভাবে কবুল হতে পারে? অর্থাৎ আপনি যদি ধূমপান করেন, বিড়ি খান, সিগারেট খান, খৈনি খান, তামাক খান, জর্দা খান, মদ পান করেন, তারপরে আরও কী কী আছে, এক কথায় নেশাদার দ্রব্য যেইগুলো আছে, আপনি কোনো একটা যদি খান অথবা পান করেন তাহলে আপনার দোয়া কোনো দিনও কবুল হবে না।
এই কথাটা আপনাকে অনেক হুজুর বলবে যে এগুলা মাকরু, এগুলা এই, এগুলা সেই। একটা কথা সবসময় মনে রাখবেন যে ইসলামে হারাম এবং হালাল দুইটা অপশান আছে, মাকরু বলে কোনো জিনিস নেই। মাকরু মানে অপছন্দনীয়। অপছন্দনীয়টা কার কাছে? আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা যে জিনিসটা অপছন্দ করেন সেই কাজটা যদি আপনি করেন তাহলে আপনার ইবাদত কবুল হবে। আল্লাহ তাআলা তো যে কাজটা খারাপ সেটা অপছন্দ করেন, তাহলে আল্লাহর অপছন্দনীয় কাজ আপনি কেন করবেন আল্লাহর বান্দা হয়ে? ওই হুজুরের মাথায় ব্রেন নেই, ওর মাথায় হচ্ছে গোবর ঢোকানো আছে, যার কারণে ওই হুজুর বলে যে তামাক খেলে, জর্দা খেলে, তারপরে ধূমপান করলে দোয়া কবুল হয়। হুজুরের বুদ্ধি নেই বলে হুজুর এই কথাটা বলে। আপনি আল্লাহর অপছন্দনীয় কাজ করবেন তাহলে আল্লাহ তাআলাকে আপনার উপরে খুশি থাকবেন, আপনার স্বাভাবিক ব্রেন দিয়ে এটা ভাবুন। এবং বর্তমান সময়ে সায়েন্স বলেন, মেডিকেল সায়েন্স বলেন, তারাও কিন্তু বলে যে এই জিনিসটা হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো দুনিয়াবি দিক থেকে দেখতে গেলে বর্তমান সময়ের মানুষ যারা, তারাও এটাকে আবিষ্কার করেছে এটা খারাপ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এটা হারাম। এই কথাগুলো শোনার পরে হয়তো আপনি আমাকে খারাপ বলবেন, গালি দিবেন, নেগেটিভ কমেন্ট করবেন, কারণ আপনি হয়তো হুজুর প্রেমী, ইসলাম প্রেমী না, বা আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসেন না, আপনি হুজুরকে ভালোবাসেন। দেখুন, ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির অনুসারী হবেন না। আপনাকে যদি অনুসারী হতেই হয় তাহলে ইসলামের অনুসারী হন, আল্লাহ রসুলের অনুসারী হন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে ধূমপান করলে অথবা এই জাতীয় যেগুলো হারাম খাদ্য আছে, অর্থাৎ ধূমপান করা বলেন বা নেশা জাতীয় যত জিনিস আছে সবগুলাই কিন্তু হারাম। আপনাকে কেউ মাকরু বললে আপনি তার কথা শুনে আপনি জাহান্নামে যেতে পারেন, বাট আমি আপনাকে স্পষ্টভাবে বলছি এবং হাদিস কোরআনের অথেন্টিক জিনিসটা আপনাকে বলছি যে এই জিনিসগুলো এক কথায় হারাম, এখানে মাকরুর কোনো অপশান নেই। এখন আপনার ব্যাপার, আপনি খাবেন, পান করবেন নাকি ছেড়ে দেবেন। আপনাকে দুই ধরনের হারাম থেকে বেঁচে থাকতে হবে, একটা হচ্ছে সম্পদের হারাম আর একটা হচ্ছে খাদ্যের হারাম। দুইটা হারাম থেকে যদি বেঁচে থাকেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।